বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়ালিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মূলত প্রথমেই দেখাতে চাচ্ছি যে গত সপ্তাহের কিছু অ্যানালাইসিস, সে অ্যানালাইসিস অনুযায়ী আমাদের কিভাবে আমাদের প্রফিটগুলো হচ্ছে। অলরেডি আমি কিন্তু এগুলো লড়াই নেই, গত সপ্তাহে যেভাবে ভিডিও দিয়েছি, যে ভিডিওটা দিয়েছি সে ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখানে এই যে ভিডিওটা গত সপ্তাহের, এই ভিডিওটা ছিল আগামী সপ্তাহের অ্যানালাইসিস। মার্কেট ঠিক ওইভাবেই আছে। আর পাশাপাশি আপনাদেরকে কিছু মোটিভেশনাল কথা বলবো আমি আজকে, যেটা আমি চিন্তা করলাম যে অনেকেই এই ধরনের সমস্যায় ভুগছেন, তাই আপনাদেরকে এই ধরনের কিছু মোটিভেশনাল কথা বলবো আজকে। এগুলো নিয়ে আপনি যদি ট্রেড করেন ইনশাল্লাহ আপনার ট্রেড শুনতে হবে। প্রথমেই আপনাদেরকে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে আপনারা ভালো চিন্তা করুন, ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন, পজিটিভ মানুষদের সাথে চলুন এবং খারাপ কোনো চিন্তা ভাবনা মাথায় আসলেই সেটা মাথায় আর নেবেন না। সেটা কি? যেমন দিনের প্রথমে আপনি কোনো একটা কাজে একটু ঝামেলা হয়েছে, ঘর থেকে বেরোতে একটু ঝামেলা হয়েছে, বা ঘরে একটু ঝগড়া হয়েছে, বা বন্ধু বান্ধবদের সাথে ভালো যাচ্ছে না, বা অফিসের কলিগদের সাথে ঝামেলা হয়েছে, বা অফিসের বসের সাথে একটু ইয়া হয়েছে, একদম এগুলো মাথায় নেবেন না। চিন্তা করবেন আপনার চাইতেও আরো খারাপ অবস্থায় মানুষ আছে, এই চিন্তা করে আপনি ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন, চিন্তা করে আপনি দিনাতিপাত করুন বা আপনি আপনার দিনের কার্যক্রম শুরু করুন। এবং একজন ফরেক্স ট্রেডারের জন্য এই জিনিসটা খুবই দরকার, ভালো চিন্তা, পজিটিভ চিন্তা। আপনি নেগেটিভ চিন্তা করবেন, দিন শেষে এসে আপনি একটা ট্রেড দিবেন, ট্রেডটা উইদাউট এনি অ্যানালাইসিসে আপনি ট্রেডটা দিবেন এবং সেই ট্রেডগুলোতে আপনি খারাপ করবেন। দুই নম্বর হচ্ছে পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। একটা পরিকল্পনা নেন। আপনি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আপনি ফরেক্সে আসেন, ফরেক্সে লস করতেছেন, তারপর আপনার কোনো পরিকল্পনা নাই, আপনি চিন্তা করছেন দেখি কি হয়, দেখি কি হয়, না কোনো কোর্স করতেছেন, না কোনো কতদিনের মধ্যে আমি এই ফরেক্স থেকে আমি কিছু আর্ন করব, আমি কি পার্মানেন্ট করব নাকি আমি পার্ট টাইম করব, এই জিনিসগুলো আপনি একটু প্ল্যান করেন, প্ল্যান করে পরিকল্পনা অনুযায়ী কাজ করেন। এটা হলো ফরেক্সের কথা। জীবনের সবগুলোকে আপনি, কাজগুলোকে আপনি পরিকল্পনার মধ্যে সাজিয়ে নেন, দেখবেন ভালো কিছু হতে বাধ্য। নেগেটিভ ভাবনা এড়িয়ে চলুন। উপরের এই কথাগুলোর প্রতিচ্ছবি এই কথাটা। আপনি নেগেটিভ যত ভাবনা আছে সেগুলো আপনি এড়িয়ে চলুন। নেগেটিভ ভাবনা এড়িয়ে চলার জন্য সবচাইতে উত্তম উপায় হচ্ছে নেগেটিভ মানুষদের সাথে না চলা, পজিটিভ মানুষদের সাথে চলা এবং আপনার সঙ্গীও আপনি এদেরকে বেছে নেওয়া। নেগেটিভ মানুষদের সাথে একান্ত না পারতে, যদি কথা না বললেই কোনো সমস্যা হয়, কথা না বললেই নয়, তাহলে বলুন এবং খুবই সংক্ষেপে সেরে নেন এবং এরপরে আবার পজিটিভ হয়ে যান, মোটিভেটেড হয়ে যান। এরপরে আমার বক্তব্য হচ্ছে যে কল্পনাকে বাস্তবে রূপ নিন। আচ্ছা, আপনি যে পরিকল্পনা নিচ্ছেন, আপনার সেই পরিকল্পনা অনুযায়ী আপনার কাজ কতটুকু হচ্ছে? আপনি যে কল্পনা করেছেন, আপনি যে ভাবনা নিয়েছেন, আপনি যে নিজ থেকে যে চিন্তা করেছেন যে আমি ভালো কিছু করব বা আমি এই কাজটা করব, সেটা আপনার বাস্তবে রূপ আপনি দিচ্ছেন কিনা, সেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটাও আপনি প্রতিদিন নিজেকে অবজারভেশন করেন, কারণ এমনও অনেক জিনিস আছে যে গতকাল থেকে আজকে আমি একটু ভালো কাজ বেশি করতে পারছি কিনা, এই জিনিসটা মাথায় রাখেন। এরপরে হচ্ছে যে কিছুক্ষণ আগে আমরা এই কথাটা বলে দিয়েছি, নেগেটিভ চিন্তা যদি দূর করতে হয় তাহলে পজিটিভ মানুষদের সাথে আপনাকে মিশতে হবে, পজিটিভ মানুষদের সাথে আপনাকে চলতে হবে। যারা স্বপ্ন দেখে, স্বপ্নবাজ, এদের সাথে আপনাকে চলতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার কাজ ভালো হবে। কৃতজ্ঞ থাকুন। দেখেন, আমরা জীবনের জন্য আমরা অনেককে দোষে ফেলি, হ্যাঁ, হঠাৎ করে অনেককে দোষ দিয়ে ফেলি বা নিজেদের উপরেও দোষ দিয়ে ফেলি। আপনি সব অবস্থায় আপনি কৃতজ্ঞ থাকুন। যাদের কাছ থেকে কিছু শিখেছেন, জেনেছেন, বুঝেছেন, তাদের উপরও কৃতজ্ঞ থাকুন। তো যাদের দ্বারা উপকার পেয়েছেন এই পর্যন্ত তাদের উপর কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকুন। তাদের উপরে কোনো কি বলে যেন বিদ্বেষ, হিংসা এগুলো রাখা যাবে না। তাহলে আপনি যদি কৃতজ্ঞ থাকেন, আপনার মনটা শান্ত থাকবে, পরের সাইডের জন্য আপনার মনটা উপযোগী হবে। আত্মবিশ্বাসী হন। আপনি যে কাজটা আপনি করবেন, যে কাজটা আপনি করতে চাচ্ছেন, সেই কাজটা আপনি সেই কাজটাতে আপনি আত্মবিশ্বাসী হন এবং আপনি অবশ্যই পারবেন এবং আপনার এটা পারা উচিত। এই ধরনের মনোভাব আপনি সবসময় অটল রাখবেন। আপনি এক মাসের কোর্স করেন, দুই মাসের কোর্স করেন, তিন মাসের কোর্স করেন, যতদিন পর্যন্ত কোর্স করবেন ততদিন পর্যন্ত আত্মবিশ্বাসী হবেন। আপনি করলেন, আবার চলে গেলেন, আবার চিন্তা করতেছেন না আবার তো আসতেই হবে, একটু ভালো সম্পর্ক রাখি। নো, যেই কোনো কাজেই আপনি কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে করেন, তাহলে আপনি সেখানে টিকে থাকতে পারবেন। আত্মবিশ্বাসের সাথে যদি নাই করতাম তাহলে আমরা নয় দশ বৎসর আমরা এখানে টিকে থাকতে পারতাম না। আপনি ভিডিও যান সেখানে, আপনি দুই হাজার ষোলো ষোলো সাল থেকে আপনি এখানে ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। আর আপনি আমাদের আগামীকালকে আমাদের নতুন কোর্স, নতুন বেসের শুরু হবে আবার ইনশাআল্লাহ। এই বেসে মাত্র দুইজন দরকার, আর কারণ দশ জনের বেশি আমি নেই না, দুইজন দরকার। দুইজন যদি ফিল আপ হয়ে যায় তাহলে আপনাদেরকে চলে যেতে হবে পরবর্তী বেসে, এক তারিখের নভেম্বরে এক তারিখের বেসে চলে যেতে হবে। তাহলে খুব দ্রুত নক দেন যদি আপনাদের এই কোর্সে অ্যাটেন্ড করতে হয়। কোর্স ফি মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন এখানে প্রশিক্ষণের বিষয়ে এই যে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপরে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে ফান্ড আপনি ম্যানেজ করেন, সর্বনিম্ন আমরা নির্ধারণ করেছি পাঁচশো ডলার। আপনি পাঁচ দিনের ট্রেড দেখে তারপরে সিদ্ধান্ত নেন, ঠিক আছে। প্রফিট শেয়ারিং আছে, তারপরে রিস্কের সিস্টেম আছে ফিফটি ফিফটি, তারপরে আবার উইদাউট এনি রিস্কের সিস্টেম আছে। আপনি নেগোসিয়েশনের মাধ্যমে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু নিজে বসে বসে অনেকেই নিজের অ্যাকাউন্ট শেষ করে ফেলেন ফরেক্স না শিখে অথবা একটু শিখি, সেটা করতে যাবেন না, হার টাকা আর হারাইবেন না। তা আবারও আবার এগুলো আপনারা একটু রিমাইন্ডার দিচ্ছি, আপনি আত্মবিশ্বাসী হন, কৃতজ্ঞ থাকুন, পজিটিভ মানুষদের সাথে মিশুন, কল্পনাকে বাস্তবে রূপ দিন, নেগেটিভ চিন্তা ভাবনা এড়িয়ে চলুন, আর পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, ভালো চিন্তা করুন, ইনশাল্লাহ আপনি ভালো করবেন। আজকে আমি ভিডিও আর কোনো অ্যানালাইসিস দিচ্ছি না, সবার জন্য রইল শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।